কাবুগঞ্জ বাজারের অদূরে যুবক খুন, আটক খুনি। নৃশংস ঘটনা ঘটল কাবুগঞ্জ সংলগ্ন এলাকায়। এক যুবকের হাতে খুন হল কাবুগঞ্জ বাজার এলাকার যুবক। জানা যায়, শুক্রবার রাত দশটা নাগাদ কাবুগঞ্জ বাজারের অদূরে একটি বারের সামনে ঘটনাটি সংঘটিত হয়। ভাগার মঙ্গল নামে এক যুবক ছুরি দিয়ে কাবুগঞ্জের রাকিব হোসেন লস্করের গলায় আঘাত করলে মৃত্যু ঘটে। ঘটনার পর মঙ্গল পালালে ধলাই পুলিশ তাকে গ্রেফতার করতে সক্ষম হয়। এই ঘটনায় কাবুগঞ্জ এবং ভাগায় চাঞ্চল্য সৃষ্টি হয়। Bureau report, Bijoy Bangla.
তারা আটক করছে। ঘটনাটা হোক, কি হয়েছে ঘটনাটা?
হে রাকিব হোসেন লস্কর আমার কার একটু আছে পার্সোনাল, আমি বাজারও বুয়া হে কার লইয়া আসতা কইছে খাখই বিলে দি গিয়া আমি চক্কর দিয়াই হে খাখই বিল গেছে। আমি আমার লগর এক পেটার লগে ওল্ডিংয়ের দোকান আছে অনেক বুয়া বুয়া তুললাম করে আমার লগের আর বন্ধু বান্ধব লইয়া গল্প করি আর হে গেছে খাখই বিল। খাখই বিল যাওয়ার পরে একটা ঝগড়া লাগছে। ঝগড়া হচ্ছে, ঝগড়া এর আগে লাগছে না, এর বাদে সুমিত কইয়া মতিনগরের এক ছেলে, সজুল আলম কইয়া এক ছেলে, এরা গেছে অনেক। যাওয়ার বাদে আমারও ফোন মারছে,
কে মারছে ফোন?
মানে ফোন করতে সময় বাজারও পাইছে, ফোনও মারছে আমার ভাইয়া কইছে চলো খাখই বিল গিয়া। তে আমি সিঙ্গল মানুষ, আমার লগে গাড়ি নাই, তারা আমার গাড়ি উঠাইছে। উঠানির পরে আমি তারা লগে গেছি, গিয়া বিল অন মদর বার এগু আছে খাখই বিল অনেক গেছি। গিয়ালে তারা আমার বিয়ার এগু খাওয়া খাওয়ানোর পরে আমার হে যে যে এখন স্পট ডেড হয়েছে, হে আমার গাড়ি ড্রাইভার ইন্টা একটা আছে চালায়, আমার পেনও একটা আছে। তারা ফোন মারে কইছি রাকিব তোরা য খাখই বিল যে খাখই বিল যখন আইছে আমার পরে আমরা নব্বত নরমেল হঠাৎ করে বাগার ছেলে গুয়াইছে মনিপুরি দশটা ছেলে লইয়া, ও মণিপুরি যে মাটা যে চাকু মারছে মঙ্গল সার্ভিসিং আছে বাগার পাম্পর সারিয়াও একটা দোকান, তারে আমি চিনি।
কে মারছে? নাম কিটা?
আমার কইছে নাজু ভাই এনো কিতা, আমি বললাম কিচ্ছু না, আমি বুয়া। হ্যাঁ এ সময় সুমিত ভাই উঠে কইছে মঙ্গল ভাই কিতা খাইতা? এগুলো কইছে তুমি কেতা খারা খাওয়া, আমি প্র্যাকটিক্যাল টেবুল বুয়াত সে খাওয়াইছে। এ সময় সুমিতর লগে ঝগড়া হয়েছে তার বাগার মঙ্গল আর সুমিত। সুমিত উঠে কইছে আমি বক্সার মারি বেটা তোরে বক্স দি গাড়ি লইব, বক্স কইছে অরিজিনাল আল্লাহ কুরআন লইয়া কইয়া বক্স দি গাড়ি লইব। গিয়ে কইছে তোর কয় কোটি টাকা লাগে এখন দিমু, তোর কয়টা বক্স দিতে পারবে। তারা তারা ঝগড়া লাগছে, লাগিয়া সুমিত দিয়া বেটা মতিনগর অগু উঠিয়া আইছে। আমার ড্রাইভার উঠে যাইছে, তাই এটা কোনো কারণে হ্যাঁ গাড়ি ড্রাইভার অগু গেছে গা সুমিত প্লাস মঙ্গল বাগার যে ছেলে চাকু মারছে হে রয়েছে, হে আরো মাল খাইছে। আমরা আলাদা টেবিল।
তে ইনো রাকিবরে মারার কিটা উদ্দেশ্য, সূত্রপাত কিটা?
রাকিবর মারা উদ্দেশ্য মতিনগরের যে সুমিত যে বেটা ওই যে বক্তি তরে গাড়ি লইব কইতে তারা একটা দরবার হয়েছে, পিতৃ দরবার হওয়ার বাদে আমি দরবারটা ভাঙ্গাইয়া সুমিত্রে ফাটাইয়া দিলাইছি, কইছি তুই জাগা ইনো আন্দু বান্দু মাতিস না বাগার বেটা।
তোরা বাদে মারিও, তোরা বাদে মারিও, তোরা বাদে মারিও।